ধামাকা অফার থাকবে ভাইয়া আজকে, পুরো মার্কেট চ্যালেঞ্জের রেটে আমরা আজকে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম SRHut. SRHut এর পক্ষ থেকে আজকে আপনাকে দেখাবো সম্পূর্ণ ডিজাইন প্লেট, প্লেন প্লেট, যেটা আপনার গুজরাটি কাঁসার প্লেট গুলো আমরা দেখাবো এক এক করে। আজকে আমরা যে কাঁসাগুলো দেখাবো সম্পূর্ণ গুজরাটি কাঁসার ভিতরে আপনার প্লেন প্লেট গুলো থাকবে। এখানে থাকবে আপনার পাঁচটা সাইজের ডিজাইন প্লেট। আমি ডিজাইনের বড় প্লেট একটু দেখাই আপনাকে, যেটা দশ ইঞ্চি সবসময় আমরা রেগুলার ইউজ, সচল ইউজ করি আমরা। এটা দশ ইঞ্চি একবার সম্পূর্ণ ডিজাইন নকশি প্লেট। এটারও সাউন্ড আমরা একটু দেখাই আমরা আপনাকে। ভাইব্রেশনটা দেখছেন, অনেকক্ষণ বাজবে, ধরলে আবার বন্ধ হয়ে যাবে। জি, এটারে আপনার বড় সাইজ, যারা চাচ্ছেন যে আমরা একটু একটু বড় সাইজের প্লেট নিবো, এগারো ইঞ্চি, দেখেন খুব সুন্দর প্লেট। আর একটা এগারো ইঞ্চি প্লেটের ওজনটা আমি একটু দেখাই আপনাকে, প্রায় এক কেজি পাঁচশো পঁচানব্বই গ্রাম, ঠিক আছে। আর একটা দশ ইঞ্চি প্লেটের ওজন আমরা দেখাই, অনেকে চাইবেন যে ভাই ওজন কতটুকু, এক কেজি দুইশো সাতচল্লিশ গ্রাম। এই প্লেটগুলো আমরা দেখাচ্ছি কারণটা হলো একটাই, অনেকে চান যে ছয় পিস, বারো পিস, এক পিস, দুই পিস, যার যা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ ওয়েট ওয়েটের উপরে থাকবে প্লেটগুলো। এখানে যেরকম আপনার এই আরেকটা ডিজাইন নতুন আসছে, আমাদের দেখাই আমরা আপনাকে। অনেকে প্লেটটা অনেকে পছন্দ করেন, অনেকে চান, এটা আসেনি, এটা আবার নতুন আসছে। এটার ভিতরে আপনার নয় ইঞ্চি থাকবে, দশ ইঞ্চি থাকবে। হ্যাঁ, এই দেখেন দুইটা ডিজাইন হবে আপনার সেম, খুব সুন্দর। দেখছেন প্লেটগুলো খুব সুন্দর। যারা চাচ্ছেন প্লেটগুলো, এটা আবার আপনার ডিজাইন কামরাঙ্গা ডিজাইন, এটা হলো আপনার ফুল প্লেন, ঠিক আছে। চলে গেলে এগুলো। আজকে আমরা যে প্লেটগুলো দেখাচ্ছি এগুলো থাকবে একবার ধামাকা অফার থাকবে ভাইয়া আজকে, পুরো মার্কেট চ্যালেঞ্জের রেটে আমরা আজকে দিব ইনশাল্লাহ। যেরকম আমরা আজকে এই প্লেটগুলো আমরা আঠাইশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছি আমরা সচল। আজকে আমরা একটা কথাই বলছি যে আমরা SRHut এর পক্ষ থেকে এমন একটা দামে দিব যাতে আপনারা সবাই ক্রয় করতে পারেন ইনশাল্লাহ। আজকে অনলি ফর থাকবে কত জানেন ভাইয়া? অনলি ফর থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি ডিজাইন প্লেট, চারশো টাকা পার কিলোতে কম। আর আমাদের প্লেন প্লেটটা ছিল অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। আজকে ধামাকা ধামাকা অফার থাকবে অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা কেজি। একটা প্লেট ওইটা যা আসে মেপে দিব, ওই অনুযায়ী দাম হবে, ঠিক আছে। চলে গেল এটা। পাশাপাশি থাকবে আমাদের অনেকে সোনামণিদের বেবি আছে আট বছর দশ বছরের জন্য, তারা নিতে চাচ্ছেন নয় ইঞ্চি আট ইঞ্চি প্লেট। এটা থাকবে। একটা সেটের ওজনটা দেখাই আমি আপনাকে, এক কেজি তিনশো, এক কেজি একশো পঁয়ত্রিশ গ্রাম, ঠিক আছে। এটা আমরা বাইশশো পঞ্চাশ টাকা কেজি ধামাকা অফারে দিচ্ছি, দাম আসতে আসতে পঁচিশশো পঞ্চাশ টাকা। আজকে ফাইনাল রেট থাকবে অনলি ফর পঁচিশশো টাকা। এটা হলো এক কেজি আটচল্লিশ গ্রাম, এটা হলো চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
এটা হলো কি আপনার পঁচিশশো সাতষট্টি টাকা, এটা থাকবে, এটাও থাকবে অনলি ফর পঁচিশশো টাকা নেন। আবার ডিজাইন নয় ইঞ্চি যেটা, এটা আসতে সাতাইশশো ষাট টাকা, এটা থাকবে অনলি ফর সাতাইশশো টাকা। এটা হলো দশ ইঞ্চি প্লেট, এটার ওয়েটটা আসে কতটুকু দেখেন,
চামচ রাখেন।
এটা ওয়েটটা আসতেছে দুই কেজি একশো পঁয়তাল্লিশ গ্রাম, দাম আসতেছে অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা কেজি। আমি আবার দেখাই দিচ্ছি আপনাকে, আটচল্লিশশো ছিচল্লিশ টাকা, এটা নিচ্ছে অনলি ফর চার হাজার আটশো টাকা আমরা। তারপর আসেন এটা, এটা হলো গিয়ে ডিসকাউন্ট দিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, এটা আসতে পাঁচ হাজার ছয়শো পনেরো টাকা, এটা নিবো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আরো যদি বাটি লাগে সিঙ্গেল বাটি, এই দেখেন খুব ডিজাইন স্পেশালি ডিজাইনের সাড়ে সাত ইঞ্চি বাটি, আট ইঞ্চি বাটি, এগুলো নিতে পারবেন অনলি ফর চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, ধামাকা অফারে দিচ্ছি, যার যে সাইজ লাগে। এই যেটা ভিতরে আরো ছোট আছে, পাঁচ ইঞ্চি বাটি আছে, চার সাড়ে চার ইঞ্চি বাটি আছে, চার ইঞ্চি বাটি আছে। প্লেন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা কেজি প্লেন বাটিগুলো। হ্যাঁ, আর এ অনেকে চাচ্ছেন বড় বাটি ঢাকনা সহ, দেখেন ডিজাইনটা দেখেন খুব আকর্ষণীয় ডিজাইন, লুকটা দেখেন খুব সুন্দর, ভিতরটা দেখেন, এটা দশ ইঞ্চি বাটি ঢাকনা সহ। একটা দশ ইঞ্চি বাটির ওয়েটটা আমি আপনাকে দেখাই ঢাকনা সহ, এটা আস্তে আস্তে আপনার তিন কেজি চারশো দশ গ্রাম, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। আজকে লোভনীয় অফারে দিচ্ছি আমরা আট হাজার তিনশো চুয়ান্ন টাকা, এটা রাখা যাবে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হলো দশ ইঞ্চিটা। আর এটা আছে আপনার বারো ইঞ্চি, দেখেন সবচেয়ে বিগ সাইজ বাটি দেখছেন। আর এটার অরিজিনালি যে আপনার, এটা আমরা আপনাকে বলছি যে অরিজিনালি কাঁসার বাটি, সেটা আমি দেখাচ্ছি আপনাকে। সাউন্ড গুলো দেখছেন, খুব সুন্দর সাউন্ড। আর এটার ওয়েটটা দেখাই আমরা আপনাকে, এটা বারো ইঞ্চি একটা বোল, অনেকে চাচ্ছেন, এটা ওয়েট হলো চার কেজি নয়শো তেতাল্লিশ গ্রাম, এটা দাম আসতেছে হইলো গিয়ে আপনার বারো হাজার একশো দশ টাকা, এটা ধরা যাবে বারো হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন বারো ইঞ্চি বোল অনলি ফর বারো হাজার টাকা ধরা যাবে। সব সময় পাবেন, আর নিত্য নতুন নতুন করে ভিডিও পাবেন, আমাদের প্রতিটা ভিডিও আলাদা আলাদা সেটআপে পাবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, মানে কিছু কিছু আইটেম আলাদা আলাদা ভাবে।
জি, আলাদা আলাদা সেটআপ, যেরকম আমাদের গ্লাস, মগ, জগ এগুলো আলাদা সেটআপে পাবেন, পাতিলগুলো আলাদা সেটআপে পাবেন, কড়াইটা আলাদা সেটআপে পাবেন। প্রতিটা সেটআপ যাতে আপনারা বুঝে নিতে পারেন, ওইভাবে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।